এটা হলো ডিমান্ড, সাইড ডিমান্ড।
ডিমান্ডের। আচ্ছা,
হ্যাঁ, এটা কোম্পানির রেট আছে ভাই 760 টাকা। আমি পানির দামে দিয়ে দেবো, পানির দামে। এই যে দেখেন, একদম পানির দামে দিয়ে দেবো।
পানির দামে দিয়ে দিবেন,
ডিমান্ড 760 টাকার মাল পানির দামে দিয়ে দেবো, পানির দামে।
700 দিবেন না, পানির দামে দেবেন। ভিডিওর মাঝে বলে দিবেন।
এই যে দেখেন ভাই, প্রচুর মাল আছে আমার, বুঝছেন?
আচ্ছা, ভিডিওর মাঝে বলে দিবেন এটা কি দামে,
হ্যাঁ, এই যে ভিডিওর মাঝে বলে দেবো। এই যে দেখেন, এগুলি সব ফ্রেশ শাড়ি। এই পূজা উপলক্ষে ঘর খালি করবো, রেট কমাই দেবো।
রেট কমায় দিবেন।
আমি অফার ওই শেয়ার দিলে, 5টা শেয়ার দিলে, একটা শেয়ার দিলে কাপড় ফিরিয়ে দেবো। এই বাউতবাজি ভিডিও আমি করি না। আমার কাপড় দিমু সলিড, টেয়া দিবেন সলিড, রং কস 100% উপলক্ষে সব শাড়ি পাকিজার কাপড় দেখামু ভাই, বুঝছেন?
গ্যারান্টি।
ডিজিটাল প্রিন্টার এবং বি প্লাসার, তারপরে পরাগ প্রিন্টার, এই ধরনের শাড়িগুলো দেখাবো।
আচ্ছা, আমরা কালেকশন দেখবো। আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন আগে।
আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
না চিনলে কেউ
না চিনলে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, ওই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করব। ফোন করলে আমি ওনারে মাধবদী বাস স্ট্যান্ড থেকে রিসিভ করব।
তো অনেকে তো আসতে পারবে না, কুরিয়ার মাধ্যমে নিতে, সেক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছে?
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে যদি নেয় ভাই, নিম্নে 25 পিস নিতে হবে আমার কাছ থেকে, 25 পিসে নিতে হবে।
আর সরাসরি আসলে 25 পিস নিতে হবে। আচ্ছা, তাহলে কালেকশন দেখেন, কি কালেকশন দেখেন।
হ্যাঁ, এটা হলো শাহিদ ডিমান্ড কাপড় ভাই।
শাড়ির ডিমান্ড।
হ্যাঁ, অনেকে ভালো একটা কোয়ালিটির মাল, সামনে পূজা যেহেতু, হ্যাঁ, গরিব হোক আর বড় লোক হোক, তারা একটু হ্যাঁ সাশ্রয় রেডি পাইলে কাপড়টা পয়রা আরাম পাইবো এবং কাপড়ের রং কস গ্যারান্টি আছে ভাই, বুঝছেন?
হুম
কাপড়গুলো ভালো কাপড় দিতেছি। এই যে ভাই, এটা হলো শাহিদ ডিমান্ড, বুঝছেন?
হুম
প্রত্যেকটা কাপড়ের আঁচলে লেখা আছে শাহিদ প্রিন্ট, বুঝছেন? এটা শাহিদ ডিমান্ড। এটা প্রত্যেকটা কাপড়ের সাথে একটা করে প্যাকেট হবে, বুঝছেন? এই দেখেন কাপড়ের ডিজাইন দেখেন, দেখছেন ভাই? এই যে প্রত্যেকটা কাপড়ের আঁচলের মধ্যে নাম লেখা আছে।
এত সুন্দর সুন্দর শাড়িগুলি।
হ্যাঁ, সুন্দর সুন্দর কাপড়। এই যে দেখেন ভাই, এটার রেট বর্তমানে 1500 টাকা রেট আছে মার্কেটে, বুঝছেন? আমি 1500, 1200, 1000 এই ধরনের রেট না, আমার রেট হলো মাত্র 550 টাকা।
আপনি কত?
আমি এই গোডাউন খালি করব।
550 টাকা দিচ্ছেন।
আমার কথা হইলো, আমার তো কাপড় নিয়ে সারা বছর আমার শতকরা, এই যে শোনেন ভাই, শতকরা 80% আমার হিন্দু কাস্টমার, আমার হিন্দু ভাই বোনদের জন্য, যেমন তাদের এই দুর্গা পূজাটা, হ্যাঁ, একটু তারা এই অনেক আনন্দ করে, হ্যাঁ, এই পূজাটা পালন করে। আর আমরা ঈদটা, দুইটা ঈদ অনেক আনন্দ করে পালন করি। যার জন্য এই পূজার মধ্যে, এই যে শোনেন, এই পূজার মধ্যে আমি রেট কমাই দেব। আমি তো সারা বছর লাভ করি, ওই আমি একেবারে সীমিত লাভে কাপড়গুলি সেল দিয়ে দেব।
আচ্ছা, কালেকশন দেখাবেন, কড়া কড়া কালেকশন দেখাবেন কিন্তু ফারুক ভাই।
এই যে শোনেন, আমার কথা হইলো, আমার পার্টিরা নিয়ে যদি কাপড়টা হ্যাঁ বেঁচে আরাম পায়, আমি খুশি। আমি শুধু খালি আমার পার্টিদের দোয়া চাই, আর কিছু লাগবে না।
আচ্ছা, কিন্তু আজকে কিন্তু কড়া কড়া কালেকশন দেখা দিবেন।
টাকা পয়সাটা কি হইব, কিচ্ছু হইব না ভাই। হ্যাঁ করা করা একদম সেরকম কালার দেবো। এই যে দেখেন কাপড়ের, দেখছেন ডিজাইন, দেখছেন দেখছেন।
ওরে ভাই রে ভাই, কি কালেকশন, ডিজাইন রে, সেই ডিজাইন।
আর আমার কাপড়ের এই যে এক কষ রং তুলতারলে, একটা কষ রং তুলতারলে 1000 টাকা পুরস্কার দিব, 5000 টাকা দিলাম, 5000 টাকা পুরস্কার দিব একটা কষ রং তুলতে পারলে।
না 1000 না 2000 দেন, 5000 টাকা দিচ্ছেন। ঠিক আছে, তাহলে কালেকশন দেখান।
হ্যাঁ এই যে দেখেন আমাদের কোয়ালিটি গুলো ভাই, এই যে আমাদের এক একটা ডিজাইনের 5টা 6টা কালার আছে ভাই।
5000 টাকা গয়না গয়না ছাপ দিয়ে নিয়ে নেবেন, রং উঠলে মানে খুললে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ খুললে আরো সুন্দর, এবং ডিজাইন গুলো দেখেন আমাদের,
ডিজাইন আর ডিজাইন রয়েছে,
এই যে কালার গুলো দেখেন,
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকবে?
প্রত্যেকটা ডিজাইনের 7টা করে কালার ভাই, 7টা করে কালার হবে ভাই।
7টা করে কালার।
এই দেখেন মাত্র 550।
550 করে দিচ্ছেন। আবার পরে বলবেন না তো মাল নাই, দাম বাড়বে, এই কথা বলবেন না তো?
না ভাই আমার কথা শোনেন, আমার যতক্ষণ মাল আছে ততক্ষণ এই রেট থাকবে, সমস্যা নাই। যদি আবার মাল আসে আমি এই রেটই ধরবো, বুঝছেন? এই দেখেন কাপড়ের কালার ডিজাইন দেখেন, দেখছেন দেখছেন, মাত্র 550।
এই রেডি দিবেন। এগুলি 550 টাকা। এগুলো হচ্ছে শাহি প্রিন্টের ডিমান্ড।
শাহী প্রিন্টের ডিমান্ড। হ্যাঁ যদি কোনো লোক এই দামে কাপড় দিতে পারে আমি কাপড় ফিরিয়ে দিব, পুরা বাজার মার্কেট গ্যারান্টি।
কাপড় ফিরিয়ে দিবেন।
এ রেটে কোনো লোকে দেওয়ার ক্ষমতা নাই ভাই।
12 হাতের কম থাকবে শাড়ি,
হ্যাঁ 12 হাতের উপরে হবে, 12 হাতের কম হবে কেন ভাই?
12 হাতের উপরে হবে,
হ্যাঁ হ্যাঁ ডিজাইন একটা কোয়ালিটি আসছে, এই যে এটা, এটা ভাই একবারে একদম এই যে 600 টাকা রেট, 600 টাকা রেট। এটা 1700-1800 টাকা দামের কাপড়, মাত্র 600, মাত্র 600।
মাত্র 600।
600 টাকার কিন্তু ভাই অনেক কোয়ালিটি আছে, বি প্লাসের কাপড় আছে আমাদের, বুঝছেন? এই যে 600 টাকা, পানির দাম, পানির দাম ভাই 600 টাকা রেট।
এর ভিতরে কালার কয়টা? 7টা।
7টা করে কালার হবে ভাই।
ডিমান্ডের যে শাড়ি এগুলো 7টা করে কালার।
হ্যাঁ ডিমান্ডের 7টা করে কালার, এটাও 7টা করে। এটা ডিজিটাল প্রিন্ট ভাই, ডিজিটাল, বুঝছেন?
একবারে চিকন সুতো হবে না ভাই?
শাহি প্রিন্টের 100 সুতার কাপড় ভাই এগুলি।
এটা হাত দিয়ে দেখাবেন কাপড়টা?
হ্যাঁ এই যে দেখেন, এই যে কাপড়ে হাত দিই, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন 100 সুতার কাপড় ভাই, দেখছেন?
আচ্ছা, কাপড় দেন দেখি। 100 সুতার কাপড়, একবারে চিকন সুতো।
হ্যাঁ একদম চিকন সুতা ভাই। হ্যাঁ
আচ্ছা, চিকন সুতার দাম বেশি কেন?
চিকন সুতা কাপড়টা তো আপনার অনেক উন্নত মানের কাপড়, এই জন্য।
কাপড়ে অনেক উন্নত মানের কাপড়।
হ্যাঁ অনেক উন্নত মানের কাপড় ভাই।
এগুলো কি পরে কি খুব কমফোর্টেবল?
হ্যাঁ এই যে দেখেন ভাই 600 টাকার কোয়ালিটি আরো আছে আমার। এই দেখেন, এই দেখেন এগুলো সব, হ্যাঁ 600 টাকার ভাই।
এগুলো 600,
এটি কিন্তু ভাই ব্লাউজ পিস হবে।
ব্লাউজ পিস হবে
হ্যাঁ ব্লাউজ পিস হবে এটি 600 টাকা, মাত্র 600।
মাত্র 600।
এই দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে 600 টাকা ভাই।
অসাধারণ, মাত্র 600 টাকা।
হ্যাঁ ভাই আজকে ভিডিওটা এই যে শোনেন ভাই, ভিডিওটা একটু লং হবে, ধৈর্য সহকারে দেখবেন, বুঝছেন?
ওকে,
এখন দেখাবো ভাই, ও সরি, এই যে 600 টাকার কোয়ালিটি, আমাদের অনেক কোয়ালিটি আছে। আজকাল ডিজাইন দেখাবো, প্রচুর ডিজাইন দেখাবো, ভিডিওটা একটু লং হবে, ধৈর্য সহকারে ভাইয়ারা দেখবেন, বুঝছেন? এই দেখেন, এগুলি সম্পূর্ণ ব্লাউজ পিস সহ হবে।
ব্লাউজ পিস সহ হবে।
হ্যাঁ, ব্লাউজ পিস সহ হবে। এই দেখেন,
এগুলি মাত্র 600 টাকা, হাতে 12 হাত করে থাকবে,
মাত্র 600 ভাই। হ্যাঁ, হাতে 12 হাত। এগুলি কিন্তু সম্পূর্ণ ভাই বি প্লাসের কাপড় ভাই, বি প্লাসের কাপড়।
বি প্লাসের খাবার।
এই দেখেন
ওকে,
আমাদের কাপড়গুলো একটু ধৈর্য সহকারে দেখবেন ভাই। এই দেখেন কাপড়ের কোয়ালিটি এবং সুতা, 100 সুতার কাপড় হবে ভাই এগুলি, বুঝছেন? ডিজাইন কত দেখামো ভাই, ডিজাইনের শেষ নাই ভাই।
আপনি যেই শাড়িগুলি দেখাচ্ছেন সবই কি সুতি হবে শাড়ি?
সম্পূর্ণ সুতির কাপড় আমাদের।
আর কোনো শাড়ি কি রং থাকবে না?
একটা কষ যদি রং তুলতে পারে ভাই, এ যে শোনেন, আবার যে কোনো শাড়ির আমার কাপড়ের কোনো কাপড়ের রং উঠে না ভাই।
যে কোনো শাড়ির
একটা কষ রং তুলতে হলে 1000 টাকা বকশিস দেবো। এ দেখেন, হ্যাঁ 5000 টাকা দেবো।
1000 না, আপনি 5000 না বললেন? আচ্ছা,
অফ রাখেন। যে দেখেন ভাই আরেকটা ডিজাইন, সম্পূর্ণ 600 টাকা, ব্লাউজ পিস সহ হবে, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ হবে ভাই।
এটাও 600 করে দিচ্ছেন। এটা আবার সাথে ব্লাউজ পিস থাকবে। আচ্ছা, 600 করে মাত্র।
হ্যাঁ 600। এগুলি কাপড় হাত দিব, মনের মতন কাপড় না হলে হ্যাঁ কুরিয়ার সার্ভিস থেকে রিসিভ করার প্রয়োজন নাই, মনের মতন হতে হবে।
প্রয়োজন নাই। এগুলি মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর শাড়িগুলি।
মাত্র 600 ভাই, মাত্র 600।
এরকম প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার্স।
এই দেখেন ভাই ডিজাইনগুলো দেখেন, প্রচুর ডিজাইন দেখাবো আজকে, আজকে পূজার লাস্ট ভিডিও, বুঝছেন? এই দেখেন,
এগুলো সব পূজার জন্য কালেকশন,
হ্যাঁ সব পূজার কালেকশন ভাই, মাত্র 600 টাকা রেট। এই দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই,
অনেক ডিজাইন রয়েছে।
হ্যাঁ
ওয়াও, এগুলি বি প্লাসের।
সম্পূর্ণ বি প্লাসের কাপড় ভাই। হ্যাঁ বি প্লাসের। এই যে দেখেন ভাই, হ্যাঁ আঁচল না ভাই, আমরা আঁচলের নাম দিতে পারি না ভাই, এটার জন্য সরি ভাই।
আঁচলে কি লেখা থাকবে? কারণ কি নাম দিতে পারেন না?
আমরা কারখানাতে সরাসরি কারখানাতে কাপড় আনি তো, যার জন্য ভাই আমরা দিতে পারি না ভাই।
এরা কি নাম কাইটা দেয় নাকি?
এরা নাম রেখে দেয়, একটা কাপড় বেচে এই পাইকারি বেচে 1200 1400 টাকা, বুঝছেন? তা আমরা 600 টাকা বেচতেছি মালটা, তাহলে বুঝেন না, নাম দিলে সমস্যা, কারখানাও লাগো। এই দেখেন ভাই, পানির দামে দিয়ে দেবো, পানির দামে আল্লাহ রহমত, মাত্র 600।
এগুলি মাত্র 600 টাকা করে। আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
এই যে কাপড় এইভাবে হাত দিব, যদি মনের মতন হয় তাহলে আমার তো কাপড় নিব। এই যে এইভাবে হাত দিব কাপড়, যদি মনে করে যে না চিকুন সুতা কাপড়, তাহলে আমার তো কাপড়টি নিব ভাই, বুঝছেন?
আচ্ছা, অবশ্যই।
এই দেখেন
খুবই সুন্দর কিন্তু কালেকশন ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ।
মাত্র 600 টাকা ভাই, মাত্র 600। আমি দ্রুত দেখাই দিতেছি।
অনলি 600,
এই দেখেন কাপড়গুলো, দেখছেন ডিজাইন কি আনকমন ডিজাইন ভাই এগুলি। এই দেখেন,
একেবারে আনকমন ডিজাইন।
হ্যাঁ সম্পূর্ণ আনকমন। এই যে দেখেন, এই দেখেন ডিজাইনগুলো।
এগুলোর সাথে কোনো ব্যাগ পলি করা থাকবে না।
হ্যাঁ ব্যাগ হবে, এটি প্রত্যেকটা ব্যাগ হবে ভাই, এটা প্রত্যেকটা ব্যাগ হবে। এই দেখেন ভাই, এই দেখেন মাত্র 600।
হোম ডেলিভারি দেন আপনারা?
এই যে দেখেন
হোম ডেলিভারি দেন?
ভাই, হোম ডেলিভারি আমগো এখান থেকে হয় না ভাই, তারপরে চেষ্টা করি যতটুকু সম্ভব হোম ডেলিভারি দেওয়ার। এই দেখেন ভাই,
আচ্ছা, এগুলি মাত্র 600 করে, আর হাতে সম্পূর্ণ 12 হাত করে থাকবে।
মাত্র 600 ভাই, হাতে সম্পূর্ণ 12 হাত, আমার কাপড়ের রং কস 100% গ্যারান্টি থাকবে ভাই, বুঝছেন?
ওকে, ভিডিওতে খালি স্যাম্পল দেখা যাচ্ছে, ধারণা
স্যাম্পলটা খালি দেখাইতেছি ভাই।
আমার কাছে এই কালেকশনগুলি পাওয়া যায়।
জি জি, এই দেখেন ভাই,
এগুলি এত কম দামে দেওয়ার কারণ কি? আনসেটিং এটি
এগুলি আনসেটিং দেখে ভাই একটু রেটটা কমা দেওয়া যায়।
বিপেল আছে শাড়ি।
হ্যাঁ বি প্লাসের কাপড়। এখন দেখাবো ভাই পরাগ এই ইয়ার এই মিঠাই শাড়ি, মিঠাই ব্লাউজ পিস সহ। এই যে এটা রেট আছে বাংলাদেশের যে কোনো জায়গাতে নিব 900-1000 টাকা। হ্যাঁ আমার এখান থেকে নিব মাত্র এই যে ভাই 520 টাকা, 520 ব্লাউজ পিস সহ।
520 টাকা
এই দেখেন, এই দেখেন, এই যে ব্লাউজ পিসটা ম্যাচিং।
এক গজ থাকবে,
হ্যাঁ এক গজ থাকবে, এক গজ।
মাত্র 520,
এই দেখেন, এই যে ব্লাউজ পিসটা, এই যে এই যে এই যে এই যে মাত্র 520।
মাত্র 520 টাকা। ওকে,
এই দেখেন ভাই কালারগুলো দেখেন, আমি কালারগুলো দেখাই, সম্পূর্ণ সব কাপড় দেওয়া দেখানো সম্ভব না ভাই, বুঝছেন? এই যে 520 টাকা ভাই, মাত্র 520।
এগুলি মাত্র 520 টাকা। ওকে,
এই দেখেন কালার ডিজাইন দেখেন ভাই, এই যে 520 ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি 520 টাকা।
ডিজিটালের মিঠাই শাড়ি মাত্র 520।
হ্যাঁ মাত্র 520 ভাই। এই দেখেন কালারগুলো দেখাই দিতেছি, এই দেখেন, হ্যাঁ কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে ভাই, মাত্র 520 টাকা।
ওকে, এরকম কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, মাত্র 520,
হ্যাঁ এই দেখেন আরেকটা design, same rate, এটা বাটিকের ভিতরে করছে ভাই, বাটিক ডিজাইনের ভিতরে করছে, 520 টাকা ভাই, একেবারে পানির দামে দিয়ে দেবো।
same rate.
সারা বছর তো ভাই টাকা পয়সা টুকটাক কিছু কামাই, এই পূজা উপলক্ষে রেট কমাই দেবো ভাই। বি প্লাসের আরো কয়েকটা ডিজাইন আছে।
বুঝছো? বি প্লাসের শাড়ি হাতে সম্পূর্ণ 12 হাত করে থাকবে।
হ্যাঁ, বি প্লাসের এই যে দেখেন, হাতে সম্পূর্ণ 12 হাত এবং ব্লাউজ পিস সহ হবে।
আর এর দাম রাখছেন কত করে বি প্লাসের?
এগুলির দাম মাত্র ভাই 600 টাকা, 600 টাকা না, 620 টাকা বিক্রি করতাম, 600 টাকা এখন।
600 টাকা। আগে না 650 বিক্রি করতেন, আগে 620 টাকা বিক্রি করতেন,
জি জি, 600 টাকা এখন, 600।
এখন 600,
এই দেখেন ভাই কাপড়গুলো দেখেন, 20 টাকা কমাই দিছি।
মানে প্রতি পিসে 20 টাকা কম।
হ্যাঁ, এই যে দেখেন সম্পূর্ণ এই যে ডিজাইনগুলো দেখেন ভাই।
আচ্ছা, ডিজাইনগুলো দেখছেন কত সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভিউয়ার্স এরকম অনেক কালেকশন রয়েছে, জানিয়ে দিতেছেন ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে বি প্লাসের শাড়ি, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, কেউ কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন 25 পিস দিচ্ছেন, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
হুম হুম, দে দে। এখন দেখাবো ভাই পাকিজার কিছু কাপড়, 520 টাকা রেটের ব্লাউজ পিস সহ।
পাকিজার কিছু কাপড়
এই দেখেন, হ্যাঁ 520, এই দেখেন 520 টাকা।
520 টাকা। আচ্ছা, মাত্র 520। দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলো, এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন 520 করে।
হ্যাঁ, এগুলি ভাই মাত্র 520 টাকা রেট, 520।
দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র 520 টাকা।
দেখছেন, 520 টাকা করে। এই দেখেন ভাই,
অসাধারণ কিন্তু শাড়িগুলি, খালি ভিডিওতে স্যাম্পল কিছু দেখাইতে।
এই যে, জি জি জি, এই দেখেন
আচ্ছা, মাত্র 520 টাকা।
520, মাত্র 520। এই দেখেন 100% রংকশ গ্যারান্টি ভাই।
রংকশ পাকা থাকবে এগুলি। হিউজ কালেকশন রয়েছে ভিউয়ার্স, যারা নিতে চান ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন ভাই মাত্র 520 টাকা পিস।
মাত্র 520 টাকা।
জি জি, এই দেখেন, এই দেখেন মাত্র 520 টাকা।
আচ্ছা, মাত্র 520।
এটি কিন্তু ভাই ব্লাউজ পিস সহ হবে, বুঝছেন?
খুব সুন্দর কালেকশন, ব্লাউজ পিস সহ হবে, এক গজের থাকবে ব্লাউজ পিস।
হ্যাঁ, ব্লাউজ পিস সহ হবে। হ্যাঁ, এক গজ হবে ভাই ব্লাউজ পিসটা। এই যে দেখেন, এই যে পাকিজা প্রত্যেকটা আঁচলে লেখা থাকবে ভাই, বুঝছেন?
পাকিজা লেখা থাকবে। ওকে,
আমরা কিন্তু লেভেল টিকিট দিতে পারি না, এটা প্যাকেট যেটা এটা দিতে পারি, এটা নিতে পারবেন। আর প্রত্যেকটা কাপড়ে আঁচলে লেখা থাকবে পাকিজা ভাই, বুঝছেন? এই দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই,
দেন কত সুন্দর ডিজাইন কিন্তু ভিউয়ার্স।
এই দেখেন
এটার দাম রাখছেন কত?
মাত্র 520, মাত্র 520 টাকা।
মাত্র 520। এটা ছাড় একটা সুন্দর একটা ডিজাইন, 520 টাকা।
হুম
এটা বয়েলের ভিতরে, এটা 520,
হুম হুম,
যেটা নিবে 520।
যেটা নেবেন 520 টাকা ভাই। এই যে দেখেন 520-এর আমাদের অনেক ডিজাইন আছে, বুঝছেন? যারা ব্যবসা করবেন ভাই, তারা ব্যবসার মূলধন হলো ভাই সততা, বুঝছেন? সততা যদি থাকে আর পরিশ্রমিক হয়, তার আর কিছু লাগে না। পরিশ্রমের ঘামে আপনারা বেইমানি করবো না আপনার সাথে, আপনার আশেপাশের লোক আপনার সাথে বেইমানি করতে পারে, ঘাম কখনো বেইমানি করবে না। আপনার সৎ পথে চলবেন, সৎভাবে চলবেন, দেখবেন আপনার অসুখ বিসুখও কম হবে, আপনার ফ্যামিলির বিপদ আপদ কম আসবে, বুঝছেন? সৎভাবে চলবেন, বিজনেস করবেন, ঠিক মতন চারটা ডাল ভাত খেয়ে চলে যেতে পারবেন ভাই, বুঝছেন?
কোটি কোটি টাকা দিয়ে কিচ্ছু হয় না ভাই, টাকা দিয়ে কিচ্ছু হয় না। যদি বলা যায় টাকা দিয়ে অনেক কিছু করা যায়, যদি অনেক কিছু করা যায় তো তাইলে এই যে আমাদের দেশের এই অবস্থা হয় না।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন আপনারা 25 পিস দিচ্ছেন, আর সরাসরি আসলেও 25 পিস নিতে হবে।
25 পিস দিতেছি। জি জি, 25 পিস।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন, সব পূজার কালেকশন, গোডাউন ভরা কালেকশন না, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
জি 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 জি, অবশ্যই দেখাইতে পারবো। যেটা চয়েস হয় স্ক্রিনশট দিয়া রেখে দিব, তারপরে মালের অর্ডার করব, সমস্যা নাই।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর যদি বলা যায় এই ভিডিও কলে দেখে নিব, তাও রাজি আমি, ভিডিও কলে দেখায় দেখা।
আর যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।
হ্যাঁ, এই যে শোনেন ভাই, অনেকে মনে করেন এই বিজনেসটারে, হ্যাঁ, বিজনেসের মতন ধরে রাখছে, আবার কেউ অসৎভাবে চেষ্টা করছে, কিন্তু তারা ধূলিসাৎ হয়ে গেছে। যারা বিজনেসের মতন রাখছে তারাই আছে মাঠে। এখন কথা হইলো, কাপড় যারা নিবেন, হ্যাঁ, আপনি যেটা ভিডিওতে দেখবেন, ভিডিও কলে দেখবেন, কিংবা যেই ডিজাইনগুলো পাঠাইবেন আপনি ওই ডিজাইনগুলোই পাইবেন।
আচ্ছা
হ্যাঁ, দেখামো ওই ভিডিও কলে একটা দেখামো, দিয়ে দিমো আরেকটা, এই ধরনের বিজনেস বিসমিল্লাহ বস্ত্রালয় করে না। এক সময় আমি প্রতি ভিডিওতেই বলি, হ্যাঁ, এক সময় ভাই ফেরি করে কাপড় বেচছি গ্রামে গ্রামে ঘুরে, অল্প কটা কাপড় নিয়ে। আজকে এই প্রতিষ্ঠানের মালিক, হ্যাঁ, আমি, কিন্তু এটা করছে কে? এক আল্লাহ। আর যারা আমার যেই ধরনের পরিশ্রমিক পার্টিগুলো আছে, তারা এই বিজনেসটারে আমার এত বড় করছে। তো দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিও ভালো আছি। তো কাপড় যারা বিজনেস করতে চান, নতুন উদ্যোক্তা যারা অল্প পুঁজি নিয়ে বসে রয়েছেন যে কাপড় আনলে বেচতে পারবো না বেচতে পারবো না, এমন একটা সংকোচের মধ্যে থাকেন, তাদের উদ্দেশ্যে আমি কটা কথা বলবো। আমার 25 বছরের অভিজ্ঞতায় আপনার বিজনেস কিভাবে চালু করন লাগে সেটা আমি বুঝবো। আপনি খালি বিসমিল্লাহর নাম লইয়া, আপনার মা বাবার দোয়া লইয়া আপনি খালি নাইমা পড়েন, বুঝছেন?
আচ্ছা
আর সবসময় যারা মুরব্বী আছে তাদেরকে সম্মান করবেন, তাদের প্রতি একটু খেয়াল রাখবেন। আপনার বাড়ির আপনার মুরব্বী আছে, আপনার মা বাবা আছে, তাদেরকে একটু খেয়াল রাখবেন।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।